এবার আমরা রিভার প্রবলেমের কিছু অঙ্ক করার চেষ্টা করব। সরি হ্যাঁ রিভার প্রবলেমের কিছু অঙ্ক করার চেষ্টা করব। রিভার প্রবলেমে আমরা এতক্ষণ ধরে V of R sorry V of M R অর্থাৎ একজন মানুষের সাপেক্ষে আমরা করলাম। তো ম্যান কোয়েশ্চেনে ম্যানের জায়গায় সুইমার বলতে পারে, ম্যানের জায়গায় বোট বলতে পারে বা অন্য কোনো অবজেক্ট বলতে পারে। তাহলে দেখে নেওয়া যাক। প্রথম কোয়েশ্চেন বলেছে যে the speed of a swimmer in still water is twenty meter per second. তাহলে ভি এম আর বলা রয়েছে twenty meter per second. Then velocity of river দেওয়া রয়েছে টেন মিটার পার স্পিড বলা আছে, এগুলো সমস্ত ভেলোসিটির ম্যাগনিটিউড বলা আছে। Is due to east. তাহলে একবার দেখে নেওয়া যাক। এটা হচ্ছে আমার north direction, this is my east, this is my west, this is my south. তাহলে স্পিড অফ রিভার হচ্ছে ডিউ টু ইস্ট, এই বরাবর ten meter. If he is standing on the south bank, এখানে কোথাও দাঁড়িয়ে রয়েছে, and wishes to cross the river along the shortest path. Shortest path মানে জাস্ট নর্থে গিয়ে পৌঁছাবে, এখানে গিয়ে পৌঁছাবে। তাহলে শর্টেস্ট পাথের জন্য আমরা কী করি? শর্টেস্ট পাথের জন্য ডিরেক্ট ফর্মুলা জানি, এটা যদি আপস্ট্রিম, এটা যদি ডাউন স্ট্রিম হয় তাহলে এই বরাবর হচ্ছে আমার আপস্ট্রিম, তাহলে আপস্ট্রিমের সঙ্গে নাইনটি ডিগ্রি, আপস্ট্রিমের সঙ্গে থিটা অ্যাঙ্গেলে আমাকে ফ্লো করতে হবে। তাহলে V M R that is তার ভ্যালু দেওয়া রয়েছে টোয়েন্টি, একে আমাকে এই থিটা অ্যাঙ্গেলে যেতে হবে। এখানে কস থিটা, কস থিটার ভ্যালু ওপরে যেটা ছোট, যেটা ছোট সেটা হচ্ছে রিভারের ভেলোসিটি ডিভাইডেড বাই মানুষের ভেলোসিটি, সো হাফ, সো থিটার ভ্যালু হচ্ছে সিক্সটি ডিগ্রি। এবার ভালো করে দেখো কোয়েশ্চেনে কী বলেছে। The angle at which he should make his strokes with respect to north. তাহলে নর্থের সাপেক্ষে, এটা তো অ্যাঙ্গেলটা হলো আমার ওয়েস্ট এবং সরি ওয়েস্ট এবং সাউথের সাপেক্ষে। তাহলে নর্থের সাপেক্ষে কত অ্যাঙ্গেল করতে হবে? যদি এই অ্যাঙ্গেলটা, this is, এই অ্যাঙ্গেলটা আমার বেরিয়ে রয়েছে, this is west, this is north, this is east, this is south. এটা এই অ্যাঙ্গেলটা সিক্সটি ডিগ্রি হচ্ছে, সিক্সটি ডিগ্রি হচ্ছে নর্থ অফ ওয়েস্ট। আমাকে বলেছে নর্থের সাপেক্ষে, অর্থাৎ আমাকে something of something of north আমাকে বের করতে হবে। তাহলে এই অ্যাঙ্গেলটা বেরিয়ে বের করে দেওয়া যায়, এটা সিক্সটি ডিগ্রি হলে this will be thirty degree, so thirty degree west of north হচ্ছে আমাকে লোকটার ভেলোসিটি দিতে হবে, সুইমারের ভেলোসিটি দিতে হবে, যাতে সে ঠিক অপোজিট প্রান্তে গিয়ে ওঠে। তাহলে thirty degree west of north, this will be my right answer. Sixty degree কিন্তু হবে না, এটা কিন্তু হবে না, thirty degree west of north.
দেন একুশ নম্বর অঙ্ক, একুশ নম্বর অঙ্কটা দেখা যাক কি বলেছে যে width of the river is one kilometre, velocity of boat দেওয়া রয়েছে, তাহলে এখানে বোট বলা আছে, so velocity of boat with respect to river সেটা বলা রয়েছে ফাইভ কিলোমিটার পার আওয়ার। এবার বলেছে the boat covered the width of the river in the shortest time. এবার দেখো এগুলো আগেকার অঙ্ক, তো এই ধরনের অঙ্কে একটুখানি কনফিউজিং ল্যাঙ্গুয়েজ ইউজ করা করা আছে। বলেছে তো cover the width of the river in the shortest, এখানে কিন্তু পুরো রিভার ক্রস করার কথা বলেনি, কেবলমাত্র উইথ অফ the river আমাকে ক্রস করতে বলেছে। তাহলে উইথ অফ the river যদি আমি ওয়ান কিলোমিটার এটা বলা রয়েছে, তাহলে এই ডিস্টেন্সটা আমি শর্টেস্ট টাইমে কভার করছি। এবার টি শর্টেস্ট, তার সঙ্গে আমি যে কোনো ভেলোসিটি অ্যাড করব, তাহলে আমার ডিস্টেন্সটাও শর্টেস্ট দাঁড়াবে, এবং এই ডিস্টেন্সটা হচ্ছে width of the river. Width of the river মানে একদম রিভার বরাবর যাবে, ঠিক আছে। তার মানে এখানে বেসিক্যালি এই লাইনটার মাধ্যমে শর্টেস্ট টাইম কিন্তু বলতে বলেনি, এখানে কিন্তু শর্টেস্ট ডিস্টেন্স, শর্টেস্ট পাথ আমাকে কভার করতে হবে। শর্টেস্ট পাথের সম্বন্ধে বলছে। শর্টেস্ট টাইমে কী বলা থাকে, শর্টেস্ট টাইম বের করতে বলে, এখানে শর্টেস্ট টাইমটা দেওয়া রয়েছে, আমাকে এখানে শর্টেস্ট পাথে এই রিভারটাকে ক্রস করতে হবে, রাইট। আচ্ছা, শর্টেস্ট টাইম, তাহলে উইথ অফ the river দেওয়া রয়েছে ফিফটিন মিনিট, এই টাইমটা দেওয়া রয়েছে ফিফটিন মিনিট, তাহলে এই বরাবর আমার ভেলোসিটি, নেট ভেলোসিটি আমার রিভারের উইথ বরাবর থাকবে। ভি নেটের ভ্যালু বের করতে পারবো। ভি নেট হচ্ছে total distance one kilometre divided by কত, ফিফটিন মিনিট। ফিফটিন মিনিটকে আমরা আওয়ারে চেঞ্জ করবো, সবকটা কিলোমিটার পার আওয়ারে আছে, ডিভাইডেড বাই সিক্সটি, সিক্সটি ওপরে চলে গেল, তার মানে four hour, sorry four kilometre per hour, four K M P H. তাহলে ভি নেটের ভ্যালু হচ্ছে ফোর। এবার আমাদের ছবিটা ভাবো, ভি নেট যদি এই বরাবর থাকে ফোর, ভি বিআর এই বরাবর আমি ধরেছিলাম, শর্টেস্ট পাথের ছবিটাকে মনে করো, তাহলে ভি বিআর বা ভি এম আর তার ভ্যালু হচ্ছে ভি বিআর, তার ভ্যালু হচ্ছে আমার ফাইভ, সরি উল্টো আঁকলাম আমি, অ্যারো অ্যারো হেডটা উল্টো দিয়েছি, এটা হচ্ছে আমার নেট ভেলোসিটি, এই বরাবর হচ্ছে আমি আপস্ট্রিমের সঙ্গে থিটা অ্যাঙ্গেলে, সো এই বরাবর আমরা ভি বিআর দেব, তার ভ্যালু দেওয়া রয়েছে ফাইভ, এটা হচ্ছে আমার নেট ভেলোসিটি, সরি এটা হচ্ছে আমার নেট ভেলোসিটি, তার ভ্যালু আমরা ফোর বের করলাম। তাহলে এটা পাঁচ, তাহলে এই বাহুটা কত হবে, এর সঙ্গে আরেকটা কিছু যোগ করতে হবে, সেটাই আমার ভেলোসিটি অফ রিভার দাঁড়াবে। তাহলে এখান থেকে পিথাগোরাস উপপাদ্য লাগালে পাঁচের স্কোয়ার ইকুয়ালস টু ভিআর তার স্কোয়ার প্লাস ফোর স্কোয়ার, তাহলে ভিআর এর ভ্যালু তিন দাঁড়াবে, থ্রি কিলোমিটার পার আওয়ার।
তাহলে তিন হচ্ছে আমার সঠিক উত্তর। ঠিক আছে, এখানে কিন্তু একটা কনফিউজিং কথা ছিল। এখানে বলেছে the boat cover the width of the river. যদি আমরা শর্টেস্ট ডিস্টেন্সের শর্টেস্ট টাইমের ক্ষেত্রে শর্টেস্ট টাইমের ক্ষেত্রে ছবিটা একবার দেখে নিই কীরকম ছিল এবং এর সঙ্গে মিলিয়ে দেখে নিই। শর্টেস্ট টাইমের ক্ষেত্রে আমরা ভেলোসিটিটাকে পারপেন্ডিকুলারলি দিয়েছিলাম, রিভারের ভেলোসিটি এই বরাবর ছিল, তাহলে এদের লব্ধি বরাবর ভি নেট দাঁড়াবে এবং লোকটা এখান থেকে শুরু করে এই পজিশনে কোথাও গিয়ে পৌঁছাবে, অর্থাৎ প্রথমে এসে অপোজিট প্রান্তে পৌঁছাতে কিন্তু উইথ সাম ড্রিফট। এবার এক্ষেত্রে বলেছে উইথ অফ the river, কেবলমাত্র এখানে উইথ কভার করেনি, উইথ এবং কিছু পরিমাণ ড্রিফটও কভার করেছে, কিন্তু width of the river cross করতে গেলে তাকে শর্টেস্ট পাথে যেতে হবে, শর্টেস্ট টাইমে যেতে হবে, তার সঙ্গে যে কোনো ভেলোসিটি যোগ করলে ডিস্টেন্সটা শর্টেস্ট হবে, অর্থাৎ উইথ অফ the river সেই ডিস্টেন্স। তাহলে লোকটার net velocity river velocity plus লোকটার ভেলোসিটি অ্যাড করে নিয়ে ভেক্টর সামেশন করে নিয়ে নেট ভেলোসিটি আমাকে উইথ বরাবর দিতে হবে। এটা একটু কনফিউজিং টাইপের ল্যাঙ্গুয়েজ ছিল, তাহলে এই ধরনের ল্যাঙ্গুয়েজ থাকলে আমাকে দেখে দিতে হবে। দেখো বেশিরভাগ ক্ষেত্রে শর্টেস্ট টাইম আমরা বের করি, এখানে শর্টেস্ট টাইম বলা রয়েছে। আচ্ছা, নেক্সট এই কোয়েশ্চেনটা দেখা যাক। A person aiming to reach the exactly opposite point, exactly opposite point মানে এটাও হচ্ছে শর্টেস্ট পাথের অঙ্ক। On the bank of a stream with swimming with a uh, speed of এত, এটা হচ্ছে velocity of man with respect to river দেওয়া রয়েছে, that is zero point five meter per second with uh, at an angle one twenty degree with the direction of the flow. তাহলে শর্টেস্ট পাথে যেতে গেলে আপস্ট্রিমের সঙ্গে, এটা যদি রিভারের ফ্লো হয় এই বরাবর, তাহলে আপস্ট্রিম এই বরাবর হবে, আপস্ট্রিমের সঙ্গে আমরা অ্যাঙ্গেল করে যাই, এই অ্যাঙ্গেলটা আমরা জানা থাকে, তাহলে আমরা লিখতে পারি কস থিটা ইকুয়ালস টু যেটা ছোট, এম আর এর ভ্যালু হচ্ছে ছোট, V M R divided by V R, তাহলে সে অপোজিট প্রান্তে পৌঁছে যাবে। আচ্ছা, এখানে বলেছে যে with the direction of flow একশো কুড়ি ডিগ্রি, তাহলে এই অ্যাঙ্গেলটা বলা রয়েছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে থিটার ভ্যালু আমরা বের করতে পারবো, থিটা হচ্ছে একশো আশি মাইনাস একশো কুড়ি, that is sixty degree, তাহলে this will be cos sixty. আচ্ছা, ভ্যালু দেওয়া রয়েছে, ভিএমআর এর ভ্যালু দেওয়া রয়েছে জিরো পয়েন্ট ফাইভ, ভিআর আমাকে বের করতে হবে, তাহলে হাফ কস সিক্সটি হচ্ছে half equals to zero point four by V R, so V R equals to, this is also zero point four, so V R equals to কত দাঁড়ায়, এটা উপরে গিয়ে নিচে নামালে zero point five divided by zero point five, that is one, one meter per second. So এক নম্বরটা হচ্ছে সি হচ্ছে আমার রাইট অপশন।
ঠিক আছে, এখানে কিন্তু একটা আমরা বড় ভুল করেছি, একটু ভালো করে দেখো। যদি লোকটাকে অপোজিট প্রান্তে পৌঁছাতে হয় তাহলে আমরা সবসময় জানি ভি এম আরকে ভি আর এর চাইতে বড় হতে হবে। তাহলে ভিআর তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইবে, কিন্তু লোকটার যদি দম থাকে, লোকটা যদি স্থির জলে বেশি ভেলোসিটি থাকে, তাহলে লোকটা নদীর এই এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতাকে এড়িয়ে যেতে পারে। সুতরাং এই ফর্মুলাটা আমরা ভুল লিখিয়েছি। তাহলে এই ভুলটাকে চেক করার জন্য এই ব্যাপারটা দেখে নিতে হবে যে ভিএমআর যদি বড় হয় তাহলে সে শর্টেস্ট পাথ অর্থাৎ অপোজিট ব্যাংকে পৌঁছাতে পারে। এই ক্ষেত্রে কেবলমাত্র অপোজিট ব্যাংকে পৌঁছাতে পারবে, আদারওয়াইজ নদীর ভেলোসিটি তাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাহলে ভিআর ওপরে থাকবে, ভিএমআর নিচে থাকবে। বাকি সমস্ত কিছু সেম রয়েছে, সিক্সটি ডিগ্রিও আমরা সেম রয়েছে। তো this is half, VR এর ভ্যালু আমাকে বের করতে হবে, ভিএমআর হচ্ছে zero point five, so V R will be zero point five into half, half এটা হচ্ছে half, half into half one by four, that is one point two five. এবার আমরা এটা চেক করলাম কেমন করে, এর ভ্যালু ভিআর এর ভ্যালু আমাকে লেস দ্যান ভিএমআর হতে হবে, right? V M R zero point five দেওয়া ছিল, তাহলে এটা হতে পারে। এবার একবার অপশানগুলোতে দেখে নেওয়া যাক, এটা হবে না, অপশানগুলোতে দেখে নেওয়া যাক। তাহলে জিরো পয়েন্ট ফাইভ তো হবে না, ওয়ান হবে না, এই দুটোই হচ্ছে জিরো পয়েন্ট ফাইভের চাইতে বড় বা সমান, তাহলে তার চাইতে ছোটো, অর্থাৎ এই দুটো অপশান হতে পারতো রাইট অপশান এ। তাহলে এই অ্যাঙ্গেলটাকে সবসময় মাথায় রাখতে হবে। এই অ্যাঙ্গেলটা যদি অপোজিট প্রান্তে পৌঁছায় তাহলে ভেলোসিটি অফ ম্যান বেশি হতে হবে স্থির জলে, আর যদি ভিআর এর পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে শর্টেস্ট ড্রিফট হবে, সেক্ষেত্রে অপোজিট প্রান্তে পৌঁছাবে না, কিন্তু শর্টেস্ট ড্রিফট নিয়ে ড্রিফটের ভ্যালু মিনিমাম হয়ে যাবে, দিয়ে নিয়ে এই প্রান্তে পৌঁছাবে। ঠিক আছে। আচ্ছা, চব্বিশ নম্বর, A boat is sent across a river with a velocity eight meter per hour. Sent across a river, তার মানে বোটটাকেই পাঠানো হয়েছে নদীর ফ্লোয়ের সঙ্গে। অ্যাক্রস, অ্যাক্রস মানে হচ্ছে নদীর, অ্যাক্রস মানে হচ্ছে এটা হচ্ছে ফ্লো, অ্যাক্রস মানে হচ্ছে এই বরাবর, তার সঙ্গে পারপেন্ডিকুলারলি। এবার দেখো এটাও একটু কনফিউজিং কোয়েশ্চেন। জেনারেলি আমরা দেখি যে ভি নেটকে এই বরাবর রাখলে আমরা নদীকে অ্যাক্রস ডিস্টেন্স অর্থাৎ অপোজিট ব্যাংক থেকে আমরা উঠতে পারবো, কিন্তু এখানে বলেছে বোটটাকেই পাঠানো হয়েছে অ্যাক্রস the river, তার মানে বোটকে এই বরাবর পাঠানো হয়েছে, তার মানে এটা হচ্ছে শর্টেস্ট টাইমের মতো অঙ্ক। আচ্ছা, রিভার এটা হচ্ছে this value is eight, resultant velocity দেওয়া রয়েছে, তাহলে এই বরাবর কোথাও একটা ভেলোসিটি অফ রিভার বসবে, তাদের রেজাল্ট্যান্ট আমরা এইরকমভাবে পাবো।
V net, V নেটের ভ্যালু দেওয়া রয়েছে দশ। তাহলে আমরা লিখতে পারি V net equals V net square equals to V R square plus V B R এর স্কোয়ার। আগের কোয়েশ্চেনটা দেখো, একটু আরেকবার বলে দিই। এই কোয়েশ্চেনটা দেখে মনে হচ্ছে শর্টেস্ট টাইমের কোয়েশ্চেন, কিন্তু এই কোয়েশ্চেনটা হচ্ছে শর্টেস্ট পাথের। এই কোয়েশ্চেনটা যেটা এখন আমরা করছি, সেই কোয়েশ্চেনটা দেখে মনে হচ্ছে অ্যাক্রস the river বলা আছে, সুতরাং দেখে মনে হচ্ছে শর্টেস্ট পাথের কোয়েশ্চেন, কিন্তু আসলে এটা কন্ডিশন দেওয়া রয়েছে ভিবিআরকে সামনের দিকে পৌঁছালে এটা হচ্ছে শর্টেস্ট টাইমে পৌঁছাবে, শর্টেস্ট টাইমের কোয়েশ্চেন। তো এখান থেকে দেখে নেওয়া যাক V net equals to, sorry আমরা কী বের করতে হবে, V R. So V R equals to V net square minus V B R square under root. So ten square minus eight square, ten square is hundred, eight square is sixty four, বিয়োগ করলে ছত্রিশ, তাহলে ছয় বেরোবে। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে আগেকার কোয়েশ্চেন, এটা আগেকার কোয়েশ্চেন। এই ধরনের কোয়েশ্চেনে একটুখানি কোয়েশ্চেনটাকে পড়ে নিয়ে তার মানে বুঝতে হয়। কাকে পাঠানো হলো, বোটকে পাঠানো হলো। এক্ষেত্রে এই কোয়েশ্চেনটার ক্ষেত্রে কি কভার করছে বোটটা, width of the river cover করছে। ঠিক আছে, আর বাকি আমরা এর আগে যে সমস্ত যে এটা পড়েছি একবার দেখিয়ে দেওয়া যাক। এই সামারিটা পড়েছি, এই সামারিটা হচ্ছে মেন জিনিস, এই সামারিটা মনে রাখতে হবে। বেশিরভাগ অঙ্ক আমরা দেখলাম যে ভিআরকে ভিএম এর চাইতে কম রেখে নিয়ে আমরা আলোচনা করি, সরি এইভাবে আলোচনা করি। এই পার্টটা জেনারেলি দেয় না, কিন্তু কোনো কোনোবার দিয়ে দিতে পারে। আর শর্টেস্ট টাইমের ক্ষেত্রে কী কী করতে হয়, শর্টেস্ট টাইমের ক্ষেত্রে অ্যাঙ্গেলটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে। এখানে আরেকটা পয়েন্ট লিখে দেওয়া যেত যে এক্ষেত্রে অ্যাঙ্গেলটাকে ভিএমআরকে পারপেন্ডিকুলার টু the VR রাখতে হয়। ঠিক আছে, তাহলে এই একটা পেজের তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং এই ধরনের অঙ্ক যা দেওয়া রয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের অঙ্কগুলো তোমরা সলভ করবার চেষ্টা করো। ঠিক আছে, তাহলে আমাদের মোটামুটিভাবে রিলেটিভ মোশনের প্রবলেম এখানেই শেষ হলো। এরপরে প্রজেক্টাইল মোশনের একটা ছোট্ট পার্ট বাকি রয়েছে, আর বাকি আমরা নিউটনস ল অফ মোশন থেকে পড়াশোনা শুরু করব আবার।